মিশন যাচ্ছে স্কুলে। আজকে ওয়েদারটা খুব খারাপ সকাল থেকেই। আমি তো ভাবছি যে হয়তো বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে বৃষ্টি নাই। সাবধানে যাবা, আর বৃষ্টি থাকলে অটো নিয়ে যাবা, হেঁটে যাবা না। পানির বোতল তো আমি ব্যাগে রাখছিলাম, আছে? তাড়াতাড়ি মারো, পরে নাও, জুতা পরে নাও। হয়েছে হয়েছে। আমার ছোট আব্বু রেডি হয়ে গেছে। দেখি আব্বু এখানে আসেন তো, রুমাল আমি দিচ্ছি, এখানে আসেন, জুতা পরে নাও, আমি দিচ্ছি। শোনা বাবা, যখন জুতা পরে আমি দিচ্ছি। ওকে, ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ। এখন বাজে সকাল 11টা। তো ভাবলাম যে 11টা বাজে না এখনও, রুটি ভেজে নেই আর এখানে ভাজিগুলো একটু গরম করে নেই। এখনও খালা আসে নাই, তো যাই হোক আস্তে ধীরে আসুক। আর আজকে সকালবেলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও এখন আবার বৃষ্টি নাই, রোদ উঠে গেছে মাশাআল্লাহ। তো যাই হোক আমি কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে আসলাম, যে আর দেরি করা যাবে না, রোদ যেহেতু উঠে গেছে তাহলে আর ওয়েট না করি। আমার খালার রুটি আজকেও মানে গোল হয় নাই, এ কথাটা তাকে একদিনও বলি নাই, আমি প্রতিদিনই ভিডিওতে বলি যে গোল হওয়াটা তার কোনো ব্যাপার না, তাই না? খেতে টেস্ট হলেই হলো। তো যাই হোক, খেতে যেহেতু খারাপ লাগে না, এর জন্য কিছু বলা হয় না। আর এক কাজ প্রতিদিন করতে কার ভাল লাগে বলেন, কারোরই ভালো লাগে না। আর এটা হলো পেঁপে আর বেগুন। পেঁপেটা না এমনি ভাজি করলে কেমন যেন একটু ইয়া লাগে, এর জন্য বেগুন দিয়ে করলে ভালো লাগে। আর কালকে তেলের জারটা চেঞ্জ করে ফেললাম, আগে যেটা ছিল সেটা খুলে ফেলে বলতেছি, ঘুম থেকে উঠলে না আমার কথা এলোমেলো হয়ে যায়। বাসায় পানির জার অনেক জমা হয়েছে, বাচ্চারা বড় হয়ে গেছে, এক এক সময় এক একটাতে পানি নেয়। তো ভাবলাম যে এগুলোতেই তেলের কাজ সেরে ফেলি। আগেরটাও পানির জারই ছিল, কিন্তু মুখাটা ইয়া করে ফেলছিলাম কেন যেন। তো ভাবলাম যে তাহলে এটাই না হয় ব্যবহার করি, এখন ভালোই লাগতেছে, তাই না? নতুন নতুন কিছু ইউজ করতে নিলে খুব ভাল লাগে মনের মধ্যে। আজকে মাহিন কি খেয়ে গেল? মেবি ব্রেড আর কলা খেয়ে গেছে স্কুলে। রুটি আমি আজকে ভেজে দিতে উঠতে মানে আমাকে ডাকই দেয়নি। ওর বাবা আজকে বাসায় আসে নাই, হসপিটালে ছিল। তো যাই হোক, বেশি ভাজবো না, খালা এসে না হয় ভাজবে।
তারপর নিচ্ছি একটা ডিম পোস্ট করে। অনেকদিন হলো চা ছাড়া রুটি খাই না, শুধু চা দিয়েই রুটি খাই কেন যেন। আজকে আবার মনে হচ্ছে যে না একটু অন্য কিছু দিয়ে ট্রাই করি, দেখি ভালো লাগে না। ভালো লাগলে খাবো, না লাগলে খাবো না, চা দিয়ে খাবো। চা যে খাই নাই সেটা ভুলেই গেছি, এর জন্য তো মাথার মধ্যে ভাল লাগতেছে না, কেমন যেন ইয়া করতেছে। তবে প্রত্যেকটা মহিলারই উচিত প্রতিদিন অন্তত পক্ষে একটা ডিম খাওয়া, যেটা আমি বলতেছি কিন্তু আমি করি না কখনো, আমারই করা হয় না। রাজ্যের মানে অলসতা কাজ করে সব সময়। ডিম পোস্টটা কি সেরা বেড়া হয়ে গেল যা, মানে যত তাড়াহুড়া করতে যাব তত সব আরও এলোমেলো হবে, এটা তো অভ্যাস। চাটা উঠাই দিয়ে গেলাম। তো আমি বসে গেলাম সবজি, ডিম পোস্ট আর রুটি নিয়ে। কে কে আমার মতো সবজি খেতে পছন্দ করেন না একটু জানাবেন। সবজি খেতে আমার ছোটোবেলা থেকেই ভাল লাগে না। ভাবছিলাম যে বয়সের সাথে সাথে অভ্যাস মনে হয় চেঞ্জ হবে, না চেঞ্জ হওয়ার কোনো খবর নাই। কাঁচা সবজি আমার বড় ছেলে ছোট ছেলে বেশি পছন্দ করে, ওরা দিলে কোনো কিছু না করে না। বাট আমারই বয়স হয়ে গেল, বাট এখনও সবজি মনে হয় খেতেই পারি না। তো যাই হোক, শুভ সকাল তো আগেই বলে ফেলছি। আমিও আলহামদুলিল্লাহ বলে দিনটা শুরু করে দেই। মানে ঘুম থেকে উঠে দেখি যে একদম ঝকঝকে চকচকে একটা দিন, আলহামদুলিল্লাহ ভাল লাগতেছে।
যাই হোক, আমি ব্রেকফাস্ট শেষ করে মানে ঘর গোছানোর আগে একটু এই জানালা সে জানালা উকি ঝুঁকি করি। তো আমার জানালা দিয়ে দেখতেছি যে রাজমিস্ত্রি এত উপরে উঠছে, ও মাই গড! আমার এত উপরে ওঠা দেখলে না বুকের মধ্যে ধরপড় ধরপড় করতে থাকে, জানলা যদি পড়ে যায়, যদি পড়ে যায়। ওরা যে কত সাহস নিয়ে কাজগুলো করে তা বলার মতো না। আমার মনে হয় ইঞ্জিনিয়ারদের চেয়ে ওদের মানে মেধাটাই মনে হয় অনেক বেশি, অনেক কষ্ট করে করে, হিরে বাপরে বাপ। তো যাই হোক, আমি ভয় মানে কিছুক্ষণ দেখে ভয় পেয়ে আর দেখলাম না, আমার বুকের মধ্যে ধরপড় করা শুরু করে দেয়। তো ভাবলাম যে না বিছানাটা গুছিয়ে ফেলি। আজকে না বাসায় কেমন কেমন ধরনের যেন কাজ ছিল, কিন্তু পুরো বাসাটা কেমন যেন মানে পরিষ্কার লাগতেছে, কাজ করতে ইচ্ছা করতেছে না তেমন। তো ভাবলাম যে থাক, আজকে আর ফ্যান ট্যান মুছবো না, একটু মোছা দরকার ছিল, কারণ ফ্যান যখন হালকা ময়লা হয় তখন মুছতে নিলে বেশি কষ্ট হয় না, বেশি ময়লা হলে তখন মুছতে নিলে বেশি কষ্ট। আজকে আর বেশি কষ্টের মধ্যে যাব না। অলরেডি খালা বাসায় আসছিল, খালাকে একটু বাজারে পাঠাইলাম। খালাকে বললাম যে খালা একটু শাক আনবা আর একটু গোস নিয়ে আসবা। তো খালা চলে গেছে বাজারে। এই সুযোগে আমি একটু ঘর বাড়িগুলো টান টান করে দিই, বিশেষ করে বিছানাগুলো আগে গোছানো হলে না সব কাজ দ্রুত হয়ে যায়, আর বিছানাগুলো এলোমেলো থাকলে সব কাজে কেমন যেন ইয়া লাগে। তো যাই হোক, ফোনে দুদিন হলো মানে দুই জায়গায় কথা বলার খুব প্রয়োজনীয়তা বোধ করতেছি বা ইচ্ছা করতেছে। একটা হলো আমার কাজিন সিস্টার, ওর সাথে, আর একজন হলো আমার খালা, তার সাথে। কিন্তু একদমই সময় করে উঠতে পারতেছি না, কারণ দুজনের সাথে কথা বলতে নিলেই বেশ খানিকটা সময় লেগে যাবে। তো যাই হোক, আমি আবার কথা বলতে নিলে মন খুলে কথা শুনতে পছন্দ করি, আবার বলতেও পছন্দ করি। সেক্ষেত্রে দেখা যায় যে আধা ঘন্টা এক ঘন্টা কোনো ব্যাপার না, কোন দিক দিয়ে চলে যায়। আবার এই বারান্দায় এসে উকিঝুঁকি করতেছে, এই বারান্দা দিয়ে কাকে দেখা যায়, কেমন দেখা যায় সেটা। তো যাই হোক, একটু কবি কবি ভাব আমার মধ্যে আছে, যদিও কবিতা লেখা আমার দ্বারা একদম অসম্ভব, হতেই পারে না। আমার মতো ককরোচ মানুষকে আর কবিতা লিখতে পারবে কখনো? কিন্তু মানে প্রকৃতি দেখতে আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আবার মানে খালাকে পাঠালাম বাজারে, বললাম একটা ফোন আসছিল, ফোনটা ধরাতে ভয়েসটা আবার একটু ব্রেক হয়ে গেল। তো আসলাম একটু এই রুমে। তো এই রুমে আসলে কাপড় চোপড় না, এখন তিন বাবা ছেলের কাপড় চোপড় মনে হয় একই মাপের হয়ে গেছে। মাহিনের মাপ, মিশনের মাপ, তার বাবার মাপ, তিনজনের মাপ এত একরকম হয়ে গেছে তা বলার মতো না। তো যাই হোক, এই মাপগুলো জন্য মানে বোঝা যায় না যে কোনটা কার কাপড়। ভুলে আমি এর প্যান্ট ওর ডয়ারে, এর প্যান্ট এর ডয়ারে এরকম করে ফেলি। ওর বাবা এসে বলে যে তুমি বয়স হওয়ার আগে কি এরকম হয়ে গেলা? এই তো বয়স তো আর কম হয় নাই, তাই না, অনেক হয়ে গেছে। তো যাই হোক, এই বিছানা চাদরটা অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করতেছি না, ময়লা হয় নাই, কিন্তু চোখের একটা কেমন যেন প্রশান্তি লাগতেছে না। তো আজকে আর চেঞ্জ করা কোনো মানে মতেই মানে সম্ভব না। তো বারান্দা দিয়ে উকি দিয়ে দেখি যে কোন বিল্ডিংয়ে যেন ঝগড়া করতেছে খুব, আমার সামনের বিল্ডিংয়ে মনে হয়। তো আমার মনে মনে হাসতেছে আর বলতেছি যে বেশি ভালোবাসা তৈরি হলে এরকমই হয়। আমাদের দেশে একটা কথা বলে যে ঘন পিঁড়িতে কাঁথা হারায়, তো এদের অবস্থা হয়েছে সেরকম। আসলে ঢাকা শহরে অনেক বছর হলো থাকি, কিন্তু দেখা যায় যে কারোর সাথে কখনো দুইটা কথা হয় নাই। এই কারণে যে অতিরিক্ত মিশতে গেলেই দেখা যায় যে সমস্যা। এই কারণে সবসময় মানে রিজার্ভ থাকতে হয়, নিজের মনের কথা কারোর কাছে না বলাই ভালো। বেশি বললেই সেখানে বিপদের সম্ভাবনা। আজকে আমি ড্রয়িং রুমটা অনেক আগেই গোছায় নিছি, এই কারণে দেখা যায় যে ড্রয়িং রুমটা আর গোছাতে হবে না। সকাল সকালে ড্রয়িং রুমটা গোছায় ফেলছিলাম। এই তো চিন্তা করতেছি যে আজকে কী রান্না করব, কী রান্না করব। খালাকে বলছি একটু শাক আনার জন্য, দেখি শাক পাই কিনা, বুঝতে পারতেছি না। এই আর মাহিনের রুমে গেলেই না মনটা কেমন যেন মানে ইয়া হয়ে ওঠে। ও সব সময় যতক্ষণ বাসায় থাকবে খাটটার উপরে, আমি মাঝে মধ্যে বলি যে খাটটার মনে হয় পিঠ টেট লেগে গেছে, একটু ওঠো মাহিন। তো যাই হোক, ও ছোটো তো ছোটো মানুষের মতো মানে কিটকিট করে হাসে, আমার কাছে খুব ভালো লাগে। ও যে বড় হয়ে গেছে এটা আমার কাছে না মনেই হয় না, মনেই হয় না, মনে হয় যে ও মনে হয় ছোটোই আছে এখনও। তো যাই হোক, কাপড় চোপড়গুলো আজকে প্রচণ্ড পরিমাণে রোদ শুকায় গেছে। রোদ উঠলে যা ভালো লাগে আমার, আমার কাছে মনে হয় কি ঈদের মতো খুশি লাগে, মনে হয় ঈদের মতো খুশি। আর এই যে খালা এসছে, খালা কিন্তু পুঁই শাক পাইছে, তো খুব মনোযোগ দিয়ে পুঁই শাক কাটতেছে খালা। আর আমি এদিকে প্রেশার কুকারে গরুর গোশ খালা উঠাই দিছে, আমি একটু দেখাই দিছি আজকে, কারণ আজকে গরুর গোশটা আমরা অনেক হালকা করে রান্না করতে বলছি, মানে অত মশলা ভাল লাগে না। তা বলছে যে গরুর গোশ যেহেতু আমাদের প্রায়ই খাওয়া হয়, প্রচণ্ড পরিমাণে হালকা মশলা দিয়ে বললাম যে খালা একটু মানে পাতলা ঝোলের মতো করে রান্না করার। এখানে যে পুঁই শাকের ডাঁটাগুলো খালা আলাদা একটু সেদ্ধ দিয়ে দিচ্ছে। খালার রান্নার স্টাইল তো আলাদা, এই আর এ পাশে একটা রুটি খালা ভেজে রাখছে, হয়তো খালা খাবে এই কারণে। খালা আবার একটু ভেজে রাখা রুটি খেতে পছন্দ করে, যে শক্ত করে খায় যে সেটা। তো যাই হোক, আমার শিরিন খালা যাবে একটু তার খাজা বাবার দরবারে, 3 দিন আসবে না, এটা শুনে তো আমার জ্বর এসে গেছে। এখন আমি কি করি কি করি চিন্তায় আমি বাঁচতেছি না। এত বলতেছি যে তোমার খাজা বাবার দরবারে যাওয়ার দরকার নাই, কিন্তু কে শোনে কার কথা। খালা বলতেছে 3 দিনের জন্য তাকে যেতেই হবে, যেতেই হবে, এটা কোনো কথা? এই তো যাই হোক, আমি একটু ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, তরকারিটা বাগার দিব। এটা শুনে তো আমার শিরিন খালা হেসে কুটি কুটি, কারণ আমরা তো সাধারণত বাগার দেওয়াকে বলি সম্ভার দেওয়া, এটাকে আমাদের সিরাজগঞ্জের মানুষ সম্ভার কথাটার সাথে প্রচণ্ড পরিমাণে পরিচিত। তো খালারা তো আবার সম্ভার বোঝে না, খালারা বলে বাগার। তো খালারা সাধারণত গরুর গোশটা বাগার দেয় না। আমি চুলার উপরে পানিটা ফেলে দিলাম এই কারণে যাতে চুলাটা একটু ঠান্ডা থাকে। এত গরম হয়ে গেছে তা বলার মতো না, এই যে দেওয়ার সাথে সাথে একদম ইয়া হয়ে গেল। তা খালাকে বললাম যে খালা, আমাদের দেশের মানুষ গরুর গোশ বাগার ছাড়া চিন্তাই করতে পারে না, তুমি তো আবার বাগার দেওই না। তো খালা বলতেছে যে হ্যাঁ, আমাদের দেশে বাগার দেয় না। তো যাই হোক, আমি একটু বাগার দিচ্ছি। আর খালাকে রিকোয়েস্ট করতেছি যে খালা যাও না যাও না, কিন্তু খালা আমার কথা জীবনেও শুনবে না, সে যাবেই। এখন 3টা দিন যে আমার কিভাবে যাবে সেটাই আমি আল্লাহ আল্লাহ করতেছি যে 3টা দিন আমার যেতেই যাবে না এরকম। সে তার মেয়ের জামাই মেয়ে সবাই মিলে মানে বেড়াতে যাবে।
আজকে আর ভাত রান্না করলাম না, বাসায় প্রচুর পরিমাণে রুটি রয়ে গেছে। তা আমার ছেলেদের স্কুল থেকে আসলে যাকে বলা যায় যে কি খাবা, সেই বলে রুটি খাবো। ওদের মনে হয় যে 7 দিন রুটির উপরে রাখলে ওরা যে কি খুশি হতো। ওরা বলে যে আম্মু আমাদের 3 বেলা রুটি দিবা, কিন্তু খালাদের তো রুটি বানাতে খুব কষ্ট হয়, এর জন্য আমি মানে জিনিসটা প্রশ্রয় দেই না। তো ভাবতেছি আজকে গরুর গোশ আছে, ফ্রিজে ভাতও রয়ে গেছে, এর জন্য আর ভাত রান্না করবো না দুপুরে, একবারে রাতে ওর বাবা যখন আসবে তখন না হয় করবো। ভাতের যন্ত্রণা আর ভাল লাগে না, কেউ খেতে চায় না, কেউ খেতে চায় না, গড়াগড়ি গড়াগড়ি, এই হলো অবস্থা। তো যাই হোক, এটা বাগার দিয়ে খালার নাকি আজকে সময় নাই, বলতেছে যে আজকে আর সময় নাই খালা, আমি ঘরটা মুছবো কি মুছবো না পরে মুছবো। তা আমি বললাম যে থাক, তোমার মুছতে হবে না, আমি না হয় মুছে দেবো। আমি কিন্তু আবার ঘর মোছাতে খুব পটু, ঘর বাড়ি মুছতে আমার কোনো সমস্যা হয় না, মানে আমার কাছে ভালোই লাগে কাজটা করতে। তো আজকে দুপুরে রান্না হচ্ছে এই যেখানে গরুর গোশত, গরুর গোশতটা আজকে অনেক হালকা, আর এখানে হলো পুঁই শাক ভাজি। আজকে তেমন কোনো কিছু না, হালকার উপর ঝাপসা।
কে ভূত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাপি?
আছি আলহামদুলিল্লাহ।
তুমি ঘেমে একদম একাকার, কেন রিক্সায় আসো না বলো তো? তুমি আম্মুর এই কথাটা কেন শোনো না?
জরুরি সমাচার।
তুমি ঘেমে গেলে আমার কষ্ট হয়, তুমি বোঝো না? আসার সময় তুমি অটোতে আসো না, যাওয়ার সময় তুমি অটোতে যাও না। আম্মু এই কথা সত্যি প্রমিস?
যাওয়ার সময় অটো দিয়ে গেছে। হ্যাঁ, প্রমিস।
কি ক্ষুধা লাগছে না লাগে নাই? কোনটা বলো, ভাত খাবা না রুটি খাবা?
রুটি।
দিছো বাপি?
ভালো।
এক্সাম কি হওয়ার কথা ছিল?
হ্যাঁ।
তুমি তো কালকে আমাকে কিছু বললা না।
না,
এমসিকিউ আসছে না কি আসছে?
অনুধাবন।
অনুধাবন আসছে? ভালো ভালো দাও নাই, তোমার মুখে হাসি নাই। তুমি পরীক্ষা খারাপ করলে বোঝা যায়। হ্যাঁ, অঙ্ক ভালো হয়েছে।
অঙ্ক ভালো দিছে।
বাইরে কি মানে একবার ঝকঝকে রোদ, প্রচন্ড পরিমাণে রোদ বাইরে। ব্যাংক আমার বাসার সামনেই, বেশি দূরে যেতে হবে না, রিক্সাও নিতে হবে না। এটুকু কাজের জন্য আর কাউকে বিরক্ত করতে চাইলাম না। খুব রোদ, তবে রোদই ভালো বৃষ্টির চেয়ে। বৃষ্টি হলে না একদম মনে হয় যে পুরো এলাকাটা খ্যাতখ্যাতা হয়ে যায়, ভাল লাগে না। যাবো আর আসবো। চলতেছে আমার জার্নি বাই রিক্সা। আমাদের রায়েরবাগের চিরাচরিত জ্যাম সবসময়ই থাকবে, এই জ্যামের বাইরে আমরা বের হতে পারবোই না, পারবোই না। শেষ করে চলে আসছি, মনে হয় যে চতুর্দিকে অন্ধকার হয়ে আসতেছে। আর আসার সময় ছেলেদের জন্য ব্রেড আর কলা, আমার দুই ছেলের যে জিনিসটা না হলে একদম চলেই না। উফ, প্রচণ্ড গরম লাগে। আর আমি বাইরে যেয়ে না কেমন যেন একটু অস্থিরতা ফিল করি যে বাসায় ফিরবো কখন, বাসায় ফিরবো কখন। এর জন্য হয়তো আমার গরমটা আর একটু বেশি লাগে। নেও লিফট মামা, খোলো, খুলতে মনে হয় যে কষ্ট পায়।
তো আসরের নামাজের পর নামাজ পড়ে উঠছি, মাহিন বলতেছে আম্মু আমাকে ডিম দিয়ে একটু ব্রেড ভেজে দাও। এই ও সাধারণত ব্রেড দিয়ে চা খেতেও পছন্দ করে, আজকে কেন যেন বলতেছে ডিম তো খুব একটা পছন্দ করে না। তো ভাবলাম যে আমারও একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, বাইরে থেকে আসছি যেহেতু, তাহলে না হয় করে ফেলি। আর আমার রান্নাঘরটা কি চকচকে ঝকঝকে মনে হচ্ছে না, এর জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, আপনার যা আছে বা তোমার যা আছে, তোর যা আছে, সেগুলোকে যত্ন করতে হয়। যত্নে জিনিস ভালো থাকে, দেখতে সুন্দর দেখা যায়। এই যে আমার কিন্তু প্রত্যেকটা জিনিসই আমার হাতের ছোঁয়া। এই চকচকে ঝকঝকে সবার থাকে না। আমি অনেকে রান্নাঘরে যেয়ে দেখছি তেল চিটচিটে ভাব, তেলাপোকার ভাব। আমি কিন্তু 3 বছর হয়ে গেছে আমি এই বাসায় উঠছি, এখন পর্যন্ত আমার বাসায় একটা তেলাপোকা তো দূরের কথা, মানে এ ধরনের কোনো কিছু মানে চোখেই পড়ে না, চোখেই পড়ে না। এর একমাত্র কারণ হলো আমি প্রচুর পরিমাণে ক্লিন থাকার চেষ্টা করি, প্রচুর পরিমাণে ওভার ক্লিন, শুধু ক্লিন না, ওভার ক্লিন থাকার চেষ্টা করি, কিছুতেই যাতে কোনো তেলাপোকার বাসা বাঁধতে না পারে। এই অনেকে এই জিনিসটা বোঝে না, একটু কষ্ট করলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কষ্টটা হয় কিন্তু আরামটা কিন্তু অনেক বেশি। এটা অনেকে বোঝে না, অনেকে মনে করে যে আরাম করাটাই মেন, কষ্ট করবো না, কিন্তু তাতে কিন্তু হবে না। আমার খালারাও বলে যে খালা
তোমার বাসায় কাজ করতে যেমন মজা লাগে, অন্য কোনো বাসায় কাজ করতে কেমন যেন ইয়া লাগে, নিজের কাছে নিজেদেরই ওদেরই নাকি ঘৃণা করে, হয় এমন এমন করে রাখে তা বলার মতো না। আর আমার রান্নাঘরে আমি রাতে যখন ঘুমাতে যাই, নিজে যেমন মুখে ফেস প্যাক দেন আপনারা, আমি ফেস প্যাক মানে মুখে না দিয়ে রান্নাঘরে আগে সব জায়গায় ক্লিন করে তারপর আমি ঘুমাতে যাই, না হলে আমার ঘুম ধরে না রান্নাঘর ক্লিন না করলে। এর জন্য রান্নাঘর দিয়ে এরকম মুখ দেখা যায়। গরিব হোক বড় লোক হোক, সেটা বড় লোক না, বড় লোকের কোটি টাকার জিনিস থাকবে, তাই কি আপনার কি হাজার টাকার জিনিসের দাম নাই? অবশ্যই দাম আছে। সেটাকে যত্ন করুন, ভালোবাসুন, দেখবেন যে সেটাও আপনার মন ভালো হওয়ার কারণ হয়ে দাঁড়াবে। তো যাই হোক, দুই ছেলে তো বাসায় নাই, এক ছেলে আর আমার জন্য চাটা সেঁকে নিচ্ছি। চাটা মজা করে খাবো আর একটু বারান্দায় বসবো। তো যাই হোক, আজকে রান্নাবান্নার ঝামেলা বিকালে খুব কম, জাস্ট একটু ভাত রান্না করলে মনে হয় হয়ে যাবে, তেমন কোনো ঝামেলা নাই, শুধু ভাতটা রান্না করব। আর সব খাবার তো রয়েই গেছে, কাজে নো চিন্তা।
এখন বাজে 6:20, একদম চাটা খেয়ে একদম অজু করে এসে এসির মধ্যে ঢুকছি। মাগরিবের নামাজের আগে আর বের হব না, না মাগরিব নামাজের পরে যদি বের হই টিচাররা আসবে, চাটা দিতে হবে তারপর। তো যাই হোক, বড় ছেলে চলে গেছে কোচিংয়ে, ছোট ছেলে আছে বাসায়, তার পড়া শেষ হয় নাই, ম্যামের পড়া শেষ করতেছে। তা আমিও ভাবলাম যে আমিও আমার কাজটা শেষ করে নিই। আজকে দুপুরবেলা হঠাৎ করে একটু বাইরে গেছিলাম, একটু ঘুমাতে পারিনি, যদিও সকালবেলার দিকে বেশ খানিকটা ঘুমাইছি। হঠাৎ করে না পিঠ ব্যথা করতেছে, বুঝতে পারতেছি না জানলা মানে কোন ইয়াতে আবার পড়ি, মানে একের পর এক সবাই অসুস্থ হওয়াতে মানে একটু কোনো জায়গায় কোনো কিছু ডিস্টার্ব দেখলেই কেমন যেন নিজের কাছে ভয় লাগতেছে যে আল্লাহ আবার কি হয় কি হয়, এই হলো অবস্থা। তো যাই হোক, দুপুরে একদম এক চাটিয়া, যেহেতু ওর বাবা আজকে গতকাল রাতে বাসায় আসতে পারে নাই, আমার শ্বশুর আসতে নিষেধ করছিল, শরীর ভালো না তো, মানে ছেলেরা কাছে থাকলে ভালো লাগে, এই কারণে আমিও বললাম যে না তুমি থাকো, এত দূরে যদি আবার অসুস্থ হয় তাহলে আবার যাতায়াত খুব ঝামেলা হয়ে যাবে রাত বিরাতে। তো যাই হোক, অনেক রুটি রয়ে গেছিলো, আজকে সারাদিন সবাই রুটির উপর দেয়। আমার বাসায় যদি 7 দিন ভাত রান্না না হয়, আমার দুই ছেলে একদম মহা খুশিতে নাচানাচি করবে, তারা রুটি এত পছন্দ করে। তো যাই হোক, রাতে সবাই মানে ভাত খাবে, রুটি আর দেওয়া যাবে না। আর আমার বাসায় গেস্টও আসার কথা, আমার একটা চাচাতো ভাই আসার কথা, এখন আসে কি না ফোন করে নাই এখনও, আসতেও পারে বলা যায় না। তো যাই হোক, সিরাজগঞ্জ থেকে হয়তো রওনা দিছে না, কালকে বললো যে রওনা দিবে, ঠিক মাথায় নাই। তো যাই হোক, আমার বাসায় বাচ্চারা আছে তো এই কারণে আমার বাসায় থাকতেই বেশি পছন্দ করে আমার বাসার চেয়ে। তো যাই হোক, এই হলো অবস্থা। আর এই যে ফ্যান বন্ধ করে কথা বলতেছি, এসি চলতেছে, আমি কিন্তু ঘামতেছি। শরীরের মানে কি বলবো, মানে একটুই আর ব্যালেন্স নাই, মানে এসিতেও যে একটু ঘামা কম তা কিন্তু না, ঘেমে ঘেমে মনে হচ্ছে যে কোলেস্টেরল বেশি, এই কারণে এই অবস্থা। তো যাই হোক, আমার খালা আবার 3 দিনের ছুটিতে যাবে, সেটা নিয়ে একটা মহা টেনশনে পড়ে গেছি যে আল্লাহ 3টা দিন আমার কিভাবে যাবে আল্লাহ জানে। আজকে বললো যে খালা 3 দিনের ছুটি লাগবে, কালকে থেকে না বুধবার থেকে মনে হয়, বুধ বৃহস্পতি শুক্র 3 দিন। তো যাই হোক, খালাদের মাথায় তো ছাট আছে, বলছে যখন তাহলে তো অবশ্যই যাবে, বলার অপেক্ষায় রাখে না। তো যাই হোক, কিছু তো আর করার নাই গেলে। তো যাই হোক, খালা যাওয়ার আগে রান্না বান্নাটা করে রাখবো ভাবছি। আর ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি, কি করা যাবে আর।
লাইফ জীবন জীবনের মতো চলবে, এক এক দিন এক এক সময় এক এক রকমভাবে যাবে, এটাই স্বাভাবিক। স্বাভাবিকতা মানে স্বাভাবিক কথা মানে আটকে যাচ্ছে। স্বাভাবিকভাবে কোনো কিছু না নিলে সেটা অস্বাভাবিক হয়ে যাবে, তাই না? এর জন্য কোনো কিছু আর অস্বাভাবিক চিন্তা করি না বা বেশি চিন্তা করি না। বেশি চিন্তা করলে দেখা যায় যে আরও অসুস্থ হয়ে পড়বো বেশি। এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।